আমরা জাতীয়তাবাদী ছাত্র যুব দল, আমরা জিয়াউর রহমানের সূর্য সৈনিক। এই পর্যা অবশ্য আমার কথা হল ব্যক্তি জীবনে এই রাবেয়া বসরি সামিনা ইয়াসমিন আমাদের জীবনে বারবার ফিরে আসবে। দায়িত্বহীন কণ্ঠে আশাবাদ করি এই রাবেয়া বসরি সামিনা ইয়াসমিন জীবনের জন্য ওরা আমাদের মাঝে বারবার ফিরে আসবেন। একান্ত উপস্থিতি আন্তরিক উদাত্ত আহ্বান আমার সংগ্রামী সালাম। উপস্থিতি অবশ্যই আমার কথা হল ব্যক্তি জীবনে আশাবাদ করে না, সমষ্টিগত জীবনে নেতা আশাবাদ করে না, রাম ছাগলের ভেলকি দেখে আমি দল করি না। অবশ্য ব্যক্তি জীবনে আমি দলের সমালোচনা করি, আমি ব্যক্তি বিশেষ, আমাকে যদি আপনারা ভালো মনে করে সেটা আপনাদের ভুল হয়ে দাঁড়াবে। উপস্থিতি আন্তরিক প্রাণ অভিনন্দন স্বতঃস্ফূর্ত সমাপ্ত ঘোষণা হল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।